হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সজীব মাহমুদ, বরাবর ইউরোপ থেকে। তো আজকে আমি আসছি আপনাদের সাথে লিথুনিয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে লিথুনিয়াতে যারা যারা আসতে চাইতেছেন বা অনেকে লিথুনিয়াতে ফাইল জমা দিয়েও ফাইল উঠায় ফেলতেছেন বা অনেক বিপদে সমস্যার মধ্যে আছেন, সমস্যাতে পড়ে গেছেন লিথুনিয়াতে আসতে গিয়া, যে ইন্ডিয়া মোটামুটি তাদেরকে বাংলাদেশিদেরকে নিষেধ করে দিয়েছে যে তারা তাদের ভিএফএস গ্লোবাল থেকে বাংলাদেশিদের জন্য লিথুনিয়াতে জমা দিতে পারবে না। এই জন্য একটু সমস্যায় পড়ে গেছেন অনেকে, নেপাল, কেউ শ্রীলঙ্কা, কেউ আবার আপনার উজবেকিস্তান, তো মুভ করতেছেন। তো তাদের উদ্দেশ্যে হচ্ছে গিয়া যে আপনার টোটাল যে ব্যাপারটা, আগে তো আপনারা জানতেন যে লিথুনিয়ার এই ভিসা রেশিও ছিল একদম হান্ড্রেড পার্সেন্ট। তো এখন আপনারা যারা জমা দিতেছেন বা উঠায় ফেলতেছেন বা যারা এই সমস্যায় সম্পৃক্ত হচ্ছেন, তাদের এই ভিসা রেশিওটা ভিসা রেশিওটা অনেক কমে গেছে। তারপরে আপনার ওয়ার্ক পারমিট বের হইতেছে, তার ডবল লিগালাইজেশন, কিছুদিন পর পর লিথুনিয়ার যেই আপনার এই এম্বাসি আছে তারা নতুন নতুন পরিবর্তন নিয়ে আসে, নতুন নতুন আপডেট নিয়ে আসে। এই আপডেটের সাথে আপনার যে এজেন্সি বা আপনি খাপ খাওয়াইতে পারতেছেন না, এই সমস্যাগুলি সবাই সমস্যার মধ্যে পড়তেছে। তো এই জন্য অ্যাকচুয়ালি Lithuania কিছুদিন পর পর যে আপডেটগুলি নিয়ে আসে, একটা এই ডবল লিগালাইজেশন, তারপর ডবল লিগালাইজেশন কেমনে করবেন আপনি হয়তো বুঝেন না, যে আপনার এই ইন্ডিয়াতে বা শ্রীলঙ্কাতে যে আপনার যে বাংলাদেশের যে এম্বাসি আছে সেখান থেকে একটা লিগালাইজ করতে হবে, এবং ওই লিগালাইজ নিয়ে তারপরে কোনো একটা ইয়ের মাধ্যমে, ডিএইচএল এর মাধ্যমে হোক, আপনার কোনো এই পরিচিতর মাধ্যমে হোক, যেইভাবে হোক, এটা আবার লিথুনিয়াতে পাঠাতে হবে। ওই কাগজটা ওইখান থেকে আবার লিগালাইজড হয়ে আবার আপনার কাছে চলে আসবে। যেমন আপনার কাছে বাংলাদেশে যদি থাকেন বাংলাদেশে, আর না হয় আপনি ধরেন নেপাল আছেন, নেপালে চলে আসবে। আসার পরে ওই সকল কাগজ, সকল ডকুমেন্ট একসাথে কইরা আপনার ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনার এই এগুলি সবগুলি একসাথে সাবমিট করবেন। সাবমিট করার পরেও আপনার হয় কি যে লিথুনিয়ার যেই এম্বাসি আছে তারা ভিসা দিতে দেরি করতেছে, তারা ওয়ার্ক পারমিট ইস্যু করতেছে না, তারা টিআরপি কার্ডের ইস্যু করতেছে না। এই সমস্যাগুলি অ্যাকচুয়ালি লেট করতেছে বলেন বা আপনার সমস্যাগুলি তৈরি করতেছে। এখন ফিফটি পার্সেন্টই আপনার এম্বাসির লোকেরা, কারণ আপনার আপনি জমা দিছেন বা আপনার যে এজেন্সি জমা দিছে তারা সব কিছু ঠিকঠাকভাবে দিছে, কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটা আসতেছে না, বা এই সরি টিআরপি কার্ডটা আসতেছে না। তো টিআরপি কার্ড না আসলে আপনি আসতে পারবেন না। তো তারা এখানে কিছু গাফিলতির কারণে সবাই ভুগতেছে, এমনকি আপনার এজেন্সি ভুগতেছে, এমনকি আপনি নিজে ভুগতেছেন। তো এই জন্য আমি সবসময় বরাবর বলছি যে একটা সময় লিথুনিয়ার এই টিআরপি কার্ড ভিসা রেশিও ছিল একদম হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট, যদি সকল কাগজপত্র ঠিক থাকতো হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যেত। এখন এটা হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না বিভিন্ন সমস্যার কারণে। ফাইল আপনার বাইরে গেছে, ওয়ার্ক পারমিট, তারপরে অ্যাপ্লিকেশন বাইরে গেছে, এই আপনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, হ্যাঁ, আবার লিগালাইজেশনের সময় অনেকে অনেক ভুল করতেছে। ওই ভুলটি করার কারণে ওরা আপনার এই জমা নিতে মানে জমা নিচ্ছে, কিন্তু তারা কাজ করতে দেরি করতেছে। আর এই দেরি করার কারণে মানে ভোগান্তিতে হচ্ছে কি আমরা নিজেরা পড়তেছি। সো ডিসিশন চেঞ্জ করেন, ডিসিশন চেঞ্জ করেন, কারণ হচ্ছে গিয়ে ইউরোপের যে কোনো একটা দেশে আসতে পারলেই আপনার সুযোগ সুবিধা প্রায় সেম একই রকম। হ্যাঁ, তো এই জন্য আপনারা যদি লিথুনিয়াতে না পারেন, আপনার এজেন্সি বা আপনারা যেই দেশটাতে আরও সহজভাবে আসতে পারবেন সে দেশে আসার চেষ্টা করেন। কারণ এক দেশে সবাই ঝুঁকাচ্ছে ভালো যে বিভিন্ন দেশে সবাই যদি আলাদাভাবে সবাই যদি অন্য আর একটা দেশে আসা যায় বা অন্য কোনো একটা সেনজেনভুক্ত দেশে আসা যায়, তাহলে আপনার জন্য এবং সব কিছুর জন্য অনেক ভালো হবে। সেই সব জন্য আমি সবসময় বলে যাচ্ছি যে একটা দেশ আপনার ফার্স্ট চয়েসের উপরেও সেকেন্ড চয়েস একটা দেশ রাখতে হয়। যা আপনি যে ফার্স্ট চয়েস এটা ছাড়া আসবেন না, এরকম জিদ বা এমন চিন্তা ভাবনা করা উচিত না। তো এই জন্য ফার্স্ট চয়েসের পরে সেকেন্ড চয়েসটা অবশ্যই অন্য আরেকটা দেশ রাখবেন, যেন এটা না হলেও যেন আরেকটাতে আসতে পারেন। তো এই ছিল আজকে আমার বক্তব্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।